রেডি তো হয়ে পড়েছি সকাল সকাল বেরোনোর জন্য, কিন্তু একা একা এত দূর যাবো সেটা ভেবেই ভয় লাগছে। যাই হোক, ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম আর টোটো ধরে এখন চলে যাবো স্টেশনে। আর দেখো ট্রেন আসেনি, তারপরও আমরা হাওড়াতে তাড়াতাড়ি করে বলছিলাম যে চলে আসতে। যাই হোক, ট্রেন চলে আসলো, তারপরে ট্রেনে নিয়ে নিলাম ঘুগনি, কেননা তো সকালে বাড়ি থেকে বেরিয়ে কিছুই না খাওয়া হয়নি, ওর জন্য ঘুগনি খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম হাওড়া স্টেশনে। আর এই যে দাদা চলে আসলো আমাদেরকে নিতে। যাই হোক, হাওড়া থেকে এখন মেট্রো করে যাব কলকাতায়, তো তার জন্য চলন্ত সিঁড়িতে যেতে হবে। আর আমি চলন্ত সিঁড়িতে আগে কখনো উঠিনি, আর আগে কখনো বলতে কলকাতাতেই আসিনি। আর রোহন তো খুবই আনন্দ, চলন্ত সিঁড়িতে উঠবে আর জলের তলা দিয়ে মাটির তলা দিয়ে মেট্রোতে করে যাবে। চলো এখন যাব জলের তলা দিয়ে মেট্রো করে। তো এই যে দেখছো না নীল আলোটা, এটার মানে হচ্ছে গিয়ে যে জলের তলা দিয়ে যাচ্ছি, ওরকম একটা ইঙ্গিত দেখাচ্ছে। যাই হোক, তারপরে চলে আসবো মেট্রো করে যাওয়ার জন্য, মানে মাটির তলা দিয়ে যাওয়ার জন্য। একটু পরে ওই মেট্রোটাও চলে আসলো। তো এখন যাব হচ্ছে জায়ের বাড়ি। আর কলকাতাতে না আমাদের তিনটে জায়ের বাড়ি আছে। তো এই যে চলে আসলাম জায়ের বাড়িতে। চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে আবার দেখা হলো। আর এখন প্রায় বাজে 11টা মতো। আর এদিকে রোহান আর ওর দাদা খেতে বসে পড়েছে, আর আমরাও খেয়ে দিয়ে একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে দেখি পুরো সন্ধ্যা হয়ে গেছে। আর দিদি বলছিল চলো ছাদে যাই, ওয়েদারটাও ভালো ছিল, আর তার সাথে ছিল চা, গরম গরম চা, মুড়ি আর সিঙ্গারা আর একটা কাঁচা লঙ্কা। সন্ধ্যেটা সবাই মিলে ভালোই আড্ডা মারতে মারতে চলে যাচ্ছিলো। আর আমি দেখছিলাম বাইরের কলকাতাটা। আমরা হাতে কম সময় নিয়ে এসেছিলাম, তো রাতে আর ভিডিও করা হয়নি, একদম ফার্স্ট সকালবেলায়। আর এই যে দিদির সব ফুল গাছ, আর এখানে যেন পাট গাছও আছে। আর দিদির বাড়িতে এত সুন্দর দেখতে, নিচে দিয়ে সব রকমের ফুল আছে। ওরা শহরে থাকে, তার মধ্যেও কিন্তু গাছপালা আছে। আর এদিকে রোহনকে নিয়ে আসেনি, ও জানলা দিয়ে দেখছিল। তারপরে সকালে খাবার দাবার খেয়ে এখন আবারও চলে গেলাম ছাদে। সন্ধ্যাবেলায় দেখেছি তো একটু দিনের বেলাটাও দেখতে ইচ্ছে করছিলো, ওর জন্য চলে আসলাম ছাদে। তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বো আরও দুটো জায়ের বাড়ি যাওয়ার জন্য। ওখানে দুপুরে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম বিকেলবেলায় ঘুরতে। তো দিদি নিয়ে আসলো আমাদেরকে পাটুলি পার্কে। তো চলো আমার সাথে সাথে তোমরাও পাটুলি পার্কটা দেখে নাও। তোমার ফোন থেকে তোলো, আমার ফোনে ভালো আসছে না কেন জানি।
পার্কটা কেমন দেখেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন বাড়ি চলে যাচ্ছি, রাতে আর ভিডিও করিনি, একদম ফার্স্ট সকালবেলা। আর এখান দিয়ে রাস্তা ভুলে গেছিলাম, বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো চলে আসলো মেট্রো, এখন মেট্রো করে চলে যাবো হাওড়ায়।
লিফটে উঠে আবার আসতে পারবে এদিকে?
হাওড়ায় এসে দেখি কত ভিড়, মানে প্রচুর লোক, প্রচুর মানে প্রচুরই লোক। যাই হোক, আমাদের ট্রেন চলে এসছে, আর আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে দাদা আবার চলে গেছে কাজের জায়গায়। তা এদের দুজনের খুবই মন খারাপ, যাবে না বলছিল, আমি আবার আসবো। ও হ্যাঁ, আমরা বুধবার গেছিলাম, বৃহস্পতিবার থেকে শুক্রবারে চলে এসেছি। যাই হোক, ট্রেন থেকে নেমেই অটো ধরলাম, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। সবাইকে টাটা।